হ্যাঁ, সেখানে স্টেপ ডাউন হাসিনা স্লোগান দেওয়ার কারণে আমাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে নুরুল হক নূরের বাসা মধ্যরাতে ভেঙে, এবং আমাকে 6 মাস সলিটারি কনফাইনমেন্টে তারা অমানবিক অমানসিক টর্চার করেছে, যেরকম টর্চার এই সময় কারোর সাথে করে নাই। মানুষের চাওয়ার সাথে যদি নিজেকে উন্নত করতে পারেন তাহলে আমি মনে করি যে সে হিরো আলম বাংলাদেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিও হতে পারেন এক সময়। এবং এই যে বাংলাদেশের ব্যবসায়ী সিন্ডিকেট, এস আলম গ্রুপ, আপনার বসুন্ধরা গ্রুপ, হ্যাঁ, আপনার হচ্ছে যমুনা গ্রুপ, এই যে গ্রুপগুলোকে তৈরি করেছে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার তাদের পকেট হিসেবে। আব্দুল আওয়াল মিন্টু ভাইয়ের মতো লোক উনি ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান হয়ে গেছেন, কীভাবে হলেন? শেখ হাসিনা কি আপোষে ক্ষমতা ছেড়ে দিয়ে গেছে? আমরা কিন্তু বলেছিলাম যে আপনি পদত্যাগ করেন, একটা জাতীয় সরকার হোক, আওয়ামী লীগের থাকুক সেখানে। আসলে হিরো আলমের মতো একজন ব্যক্তির উপর হামলা করার কোনো প্রয়োজন আছে বলে আমি আসলে মনে করি না। আওয়ামী লীগ সরকারের অধীনে আবার উনি ইলেকশনেও গেছেন। হ্যাঁ, এখন ওই জায়গাটায় যদি আসি যে আপনি যেই হন, কিন্তু আপনি যখন আমার সাথে ইলেকশন করতে আসবেন তখন কিন্তু আপনি আমার প্রতিদ্বন্দ্বী, আমি কিন্তু আপনাকে ওইভাবে করেই অ্যাড্রেস করব। রাজনীতি করতে আসবেন, আমি কিন্তু তখন আপনাকে ওইভাবেই অ্যাড্রেস করব। এখন দেখেন, আমি বিনিয়ামিন মোল্লা, আমি এই জাতীয় নির্বাচনের আগে ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের আহ্বান জানিয়েছিলাম এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে। হ্যাঁ, সেখানে স্টেপ ডাউন হাসিনা স্লোগান দেওয়ার কারণে আমাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে নুরুল হক নূরের বাসা মধ্যরাতে ভেঙে, এবং আমাকে 6 মাস সলিটারি কনফাইনমেন্টে তারা অমানবিক অমানসিক টর্চার করেছে, যেরকম টর্চার এই সময় কারোর সাথে করে নাই। তাহলে আমাকে তো অফার করা হয়েছিল যে আমাকে ছেড়ে দেওয়া হবে, আমার মামলা তুলে নেওয়া হবে, আমাকে টাকা দেওয়া হবে, আমাকে এমপি বানিয়ে দেওয়া হবে। আমি তো যাই নাই নির্বাচনে, কিন্তু হিরো আলম হ্যাঁ, তারা তো নির্বাচনে গেছেন। সে হিরো আলম হোক আর জিরো কামাল হোক, সে যেই হোক, হ্যাঁ, তারা যদি নিজেদেরকে সময় এবং পরিস্থিতির সাথে খাপ খাইতে পারেন, মানুষের মতামতের সাথে, মানুষের চাওয়ার সাথে যদি নিজেকে উন্নত করতে পারেন, তাহলে আমি মনে করি যে সে হিরো আলম বাংলাদেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিও হতে পারেন এক সময়। দেখুন, বিএনপির কথা এখানে টেনে নিয়ে আসছেন, এখানে ওনারা আমাদের বলবো সালাউদ্দিন সাহেব বিএনপির, উনি কত বড় নেতা বা গুরুত্বপূর্ণ নেতা এটা আপনারা জানেন। ওনার মতো লোক এস আলমের গাড়িতে চড়ে বসছে। আব্দুল আওয়াল মিন্টু ভাইয়ের মতো লোক উনি ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান হয়ে গেছেন, কীভাবে হলেন? খেয়াঘাট দখল, হ্যাঁ, আর হয়েছে আপনার ওই বুড়িগঙ্গার পাহাড়ের দখল বা কারওয়ান বাজার দখল, এই জিনিসগুলো হয়তো আমরা দেখি, কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলারের যে প্রতিষ্ঠানগুলো, এগুলো কিভাবে হাত বদল হয়ে যাচ্ছে, এক হাত থেকে আরেক হাতে চলে যাচ্ছে, এই জিনিসগুলোর খোঁজখবর আমাদের রাখা দরকার। দেখুন, হিরো আলমকে বিএনপি নেতাকর্মীরা কেন মেরেছেন? আমি মনে করি যে বিএনপির নেতাকর্মীদের এটা তাদের যে পূর্ববর্তী রাজনৈতিক চরিত্র, সেই রাজনৈতিক চরিত্রটা তারা একবারে মুছে ফেলতে পারছে না। তবে অবশ্যই যারা স্বৈরাচারের দোসর ছিল তাদেরকে কোনো ছাড় হবে না। শেখ হাসিনা কি আপোষে ক্ষমতা ছেড়ে দিয়ে গেছে? আমরা কিন্তু বলেছিলাম যে আপনি পদত্যাগ করেন, একটা জাতীয় সরকার হোক, আওয়ামী লীগের থাকুক সেখানে, তাহলে কি ছাত্রলীগের এই নেতার এই পরিণতি আজকে হতো? হওয়ার কথা না। হ্যাঁ, কিন্তু এইটা একটা কি হয়েছে, অস্ত্রহীন যুদ্ধ, নিরস্ত্র যুদ্ধটাকেই বলা হয় গণ অভ্যুত্থান বা বিপ্লব। এবং এই যে বাংলাদেশের ব্যবসায়ী সিন্ডিকেট, এস আলম গ্রুপ, আপনার বসুন্ধরা গ্রুপ, হ্যাঁ, আপনার হচ্ছে Jamuna group, TK group, Orion group, Deshbandhu group, এই যে গ্রুপগুলোকে তৈরি করেছে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার তাদের পকেট হিসেবে, এরা এমন একটা সাপ্লাই চেইন সিন্ডিকেট বাংলাদেশে তৈরি করেছে, হ্যাঁ, তারা সামনে যে কোনো সময় সাপ্লাই চেইন কোলাপস করে দিয়ে এই দেশে একটা দুর্ভিক্ষ তৈরি করবে।